আমাদের জীবনে সফল হওয়ার জন্য কাজকর্ম করতে হবে, এটা মোটামুটি আমরা সবাই জানি। আমাদের মধ্যে যারা কাজকর্ম বেশি করে আমরা দেখি তারা একটু বেশি সফল, আমাদের মধ্যে যারা কাজকর্ম কম করে আমরা দেখি তারা একটু কম সফল। তো কথা হলো, এটা যদি আমরা সবাই জানি যে বেশি কাজ করলে বেশি সফল হওয়ার চান্স, তাহলে আমরা সবাই অনেক বেশি কাজ করি না কেন? সমস্যাটা কোথায়? অনেকগুলো সমস্যা আছে, তবে আমার মতে সবচেয়ে বড় সমস্যাগুলোর একটা হলো Distraction. আজকের এই ভিডিওতে আমরা Distraction নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা স্পন্সর করেছে মোর। মোর হলো ঢাকার একটা কোওয়ার্কিং স্পেস এবং এই ভিডিওর মাঝখানে আমি আপনি কিভাবে ঢাকায় 3 মাসের জন্য ফ্রি অফিস স্পেস পাবেন সেই বিষয়ক বিস্তারিত জানাবো। এই বিস্তারিত জানার জন্য আপনার ভিডিওটা পুরোটা একটু কষ্ট করে দেখতে হবে। দেখেন, আমার মতে আপনি আপনার ক্যারিয়ারে মোট 3 অবস্থায় থাকতে পারেন। আপনি হয় কিছু শেখার কথা ভাবছেন, অথবা আপনি কিছু শেখা অলরেডি শুরু করেছেন, অথবা আপনি কাজ করছেন আপনি যা অলরেডি শিখে ফেলেছেন সেই স্কিলটা ব্যবহার করে। আপনি যেই পর্যায়ে আছেন এই 3 পর্যায়ের মধ্যে, সেই পর্যায়ের থেকে আপনি যদি পরের পর্যায়ে যেতে না পারেন, বা সাধারণত অন্যান্য মানুষজন যত তাড়াতাড়ি এক পর্যায় থেকে পরের পর্যায়ে শিফট করে আপনি যদি তত তাড়াতাড়ি শিফট করতে না পারেন, তাহলে একটা বড় কারণ সম্ভবত আপনি অনেক ডিস্ট্র্যাক্টেড এবং এই কারণে আপনি শিফট করতে পারছেন না। ডিস্ট্র্যাকশনের সমস্যাটা হলো অন্যান্য প্রবলেম যেরকম সহজে দেখা যায় যে এই স্পেসিফিক কারণটায় আমি পরের কাজ করতে পারছি না বা আমার জীবনে আগাতে পারছি না, Distraction ব্যাপারটা না একদমই দেখা যায় না এবং এই কারণে এটা অনেক সময় আমরা বুঝি না আমাদের কি পরিমাণ ক্ষতি করে ফেলে Distraction বিষয়টা। 2010 সালে হার্ভার্ড একটা স্টাডি করে Distraction নিয়ে এবং এই ডিস্ট্র্যাকশনের স্টাডিতে হার্ভার্ড বোঝার চেষ্টা করে যে মানুষ আসলে কীরকম ডিস্ট্র্যাক্টেড হয়। এই স্টাডিতে দেখা যায় যে মানুষের মন আসলে 47% টাইমে, 47% টাইমে আমরা যে কাজটা করছি সেই কাজটার ব্যাপারে না ভেবে অন্যান্য হাবিজাবি জিনিসপত্রের ব্যাপারে ভাবার চিন্তা করে। তো আপনি যদি ব্যাপারটাকে একটু ঘন্টায় হিসাব করেন, আমরা যদি বলি আমরা কোনো কাজ 1 ঘন্টা করছি, তাহলে আসলে ওই কাজটা আমরা 28 মিনিটের মতো করেছি এবং বাকি পুরাটা সময় আমরা ওই কাজটার উপর ফোকাস না থেকে অন্যান্য হাবিজাবি জিনিসপত্রের ওপর মনোনিবেশ করেছিলাম। এবং এই যে আমরা অন্যান্য হাবিজাবি জিনিসের উপর মনোনিবেশ করেছিলাম, এই ব্যাপারটা আমরা বুঝতেও পারি নাই। ব্যাপারটা কিন্তু বেশ ভয়ঙ্কর আপনি যদি চিন্তা করেন, 1 ঘন্টার মধ্যে অর্ধেকেরও বেশি সময় আসলে যেই কাজটা আমি করছি বলে ভাবছি ওই কাজটা আসলে আমি করছি না। কিন্তু ভালো ব্যাপারটা হলো যখন আপনি এই স্ট্যাটটা জেনে যাবেন, যখন আপনি এই ব্যাপারটা বুঝে যাবেন যে আমাদের ব্রেন সবসময় ডিস্ট্র্যাক্টেড হচ্ছে, তখন এই ব্যাপারটার যদি একটা কিওর খুঁজে বের করা যায় তাহলে আমরা এই প্রবলেমটাকে একটা অ্যাডভান্টেজে পরিণত করতে পারি এবং ওই 28 মিনিটটাকে বাড়িয়ে আমরা 40 মিনিট বা 50 মিনিটেও নিয়ে যেতে পারি, যাতে করে আমাদের প্রত্যেক বছরে এক্সট্রা 6 থেকে 10 দিন পর্যন্ত অ্যাড হয়ে যেতে পারে ওয়ার্ক আওয়ারের ভিতরে, যেটা আমার মতে একটা বিশাল সুবিধা। ফার্স্ট রুলটা খুবই সহজ, turn off all your notifications. এটা করতে তেমন কোনো আহামরি কিছু করতে হবে না। আপনি আপনার মোবাইলের অ্যাপের ভেতরে যাবেন, সেটিংসের ভেতরে যাবেন এবং তারপরে মোবাইলের ভেতরে যত নোটিফিকেশানস আছে সব কিছু আপনি অফ করে ফেলবেন। মোবাইলকে সাইলেন্ট মোডে বা মোবাইলকে ফ্লাইট মোডে নিতে হবে না, কারণ আমাদের একটা হ্যাবিট হলো মোবাইল যদি সাইলেন্ট মোডে থাকে তারপরেও আমরা মোবাইল বারবার হাতে নেই এবং তারপরে নোটিফিকেশনগুলো দেখার চেষ্টা করি বা নোটিফিকেশন যেগুলো আসে ওগুলোর উপর একটু চোখ বোলানোর চেষ্টা করি, যেটা একটা বাজে হ্যাবিট। সো আপনার যেটা করতে হবে, আপনার মোবাইলের সেটিংসে যেতে হবে অ্যাপের এবং তারপরে সব অ্যাপ থেকে নোটিফিকেশন অফ করে দিতে হবে যেন কোনো ধরনের পুশ নোটিফিকেশন আপনার ফ্রন্ট স্ক্রিনে না আসে। এখন অ্যাজ আ মার্কেটার এটা বলাটা উচিত না, because push notification বলেন বা ইমেল নিউজ লেটার বলেন বা ফেসবুকে মেসেঞ্জারের অটোমেশন বলেন, এগুলো আমাদের গুরুত্বপূর্ণ ব্যাপার এবং এগুলো নিয়ে আমরা সবসময় কথাবার্তা বলি অন্যান্য ভিডিওতে এগুলোর ইম্পর্টেন্স নিয়ে। বাট আজকে যেহেতু আমরা Distraction নিয়ে কথাবার্তা বলছি, প্রবলেমটা কী হয় দেখেন, আপনি যখন একটা নোটিফিকেশন পান আপনার ফোনে, ধরেন আপনার একটা বন্ধু কোনো একটা ছবিতে কমেন্ট করেছে, আপনি যখন ওই নোটিফিকেশনটা দেখতে যান, ওই নোটিফিকেশনটা দেখে, ওই ব্যাপারটা দেখে, ওই বন্ধুর ছবিতে কী কমেন্ট করেছে ওটা দেখে বের হয়ে আসলে কোনো সমস্যা ছিল না। কিন্তু আমাদের ব্রেইন যেহেতু অনেক বেশি ডোপামিন রিলিজ করে, স্পেশালি সোশ্যাল মিডিয়া সাইটগুলায়, ওই কারণে আমরা যখন একবার একটা জিনিস দেখতে যাই তখন কিন্তু আমরা সাথে সাথে বের হয়ে আসি না, আমরা দেখতেই থাকি, দেখতেই থাকি। এবং আপনি যদি আপনার মোবাইলে এরকম সেটিংস যদি থাকে যে আপনি দেখতে পারেন আপনি কতক্ষণ সময় সোশ্যাল মিডিয়ায় ব্যয় করেছেন, আপনি দেখবেন স্ট্যাটটা বেশ ভয়ঙ্কর। গত 1.5-2 বছর ধরে আমার মোবাইল ফোনে কোনো নোটিফিকেশান আসে না, কোনো সোশ্যাল মিডিয়া থেকে আসে না, সোশ্যাল মিডিয়া বেশিরভাগ নাই আমার ফোনে। এবং এই কারণে আমার মতে আমি অনেক ওয়ার্ক আওয়ার বাঁচিয়ে ফেলতে পারি। অবচেতনভাবেই আমার ফোন যখন আমার হাতে চলে আসে, আমি হাতে নিয়ে দেখি যে কোনো নোটিফিকেশান নাই, এবং এই নোটিফিকেশান দেখতে হলে আমার একটা এক্সট্রা স্টেপ পার করে ওই অ্যাপের ভেতর ঢুকতে হবে, এবং অ্যাপ যেহেতু বেশিরভাগ সময় মোবাইলে নাইও, আমার ওই এক্সট্রা স্টেপটা পার করে কম্পিউটার দিয়ে ফেসবুকে যেতে হবে, যে এটা একটা বাজে ব্যাপার। আমি আপনাকে বলছি না যে আপনি ফেসবুক বা ইনস্টাগ্রাম এই ধরনের জিনিসপত্র ডিলিট করে দেন আপনার যেসব অ্যাকাউন্ট আছে, because ওগুলো ফান জিনিস, ওগুলো ডিলিট করার দরকার নেই। বাট একটু মাইন্ডফুল হতে হবে আমাদের যে আমরা ওগুলা কীভাবে ইউজ করছি বা কতটুকু পর্যন্ত ইউজ করছি। অনেকেই দেখবেন সোশ্যাল মিডিয়াকে ড্রাগের সাথে কম্পেয়ার করে, এবং এটা একটা ভালো কম্প্যারিজন। এখন ড্রাগ যেরকম আমরা একবারেই বুঝে ফেলি যে ড্রাগ একটা খারাপ জিনিস, দেখা যায় অ্যাডিক্ট, সোশ্যাল মিডিয়ার অ্যাডিক্ট তো আসলে দেখা যায় না ওইভাবে। এটা নিজের নিজেরই বুঝতে হবে যে আমি আসলে অ্যাডিক্ট হয়ে যাচ্ছি নাকি, এবং আপনাকে কেউ শুধরাইতেও আসবে না। সো আপনি যদি নিজেই নিজে সতর্ক না হন, আপনি কোথা দিয়ে যে সময় চলে যাবেন, কোথা দিয়ে যে Distraction চলে আসবে খুঁজেও পাবেন না। একটা খুব ভালো হ্যাক যেটা আমি রেকমেন্ড করি সেটা হলো ব্যাচ চেকিং। এটা আসলে হার্ভার্ডের ওই স্টাডিটাও ছিল এবং ইলন মাস্কের আত্মজীবনীতেও এই ব্যাচ চেকিংয়ের ব্যাপারটা ছিল। আপনি চেষ্টা করবেন আপনার যেসব গুরুত্বপূর্ণ কাজ, যেসব কাজের জন্য আপনার এরকম অ্যাডিকটিভ সাইটগুলোয় যেতে হয়, ওগুলোকে একটা ব্যাচ চেকিংয়ের ফরম্যাটে নিয়ে আসার জন্য। ফর এক্সাম্পল, আমি যদি আপনাদের একটা উদাহরণ দিই, আমাদের ফেসবুকে রেগুলারলি আমাদের কোর্সের অ্যাড চলে, তো এই অ্যাডের কমেন্ট দেখতে আমি প্রায়ই যাই। এখন অ্যাডের কমেন্ট দেখতে আমি যখন যাই তখন আমি তো শুধু অ্যাডের কমেন্ট দেখি না, আমি আমার কোন বন্ধুর জন্মদিন, কার কি হয়েছে না হয়েছে সব কিছুই দেখে ফেলি, যেহেতু আমি ফেসবুকের ভিতরে যাচ্ছি। এখন আমি যদি দিনের বিভিন্ন সময় অ্যাডের কমেন্ট দেখতে যাই, তাহলে যেটা হবে, প্রত্যেকবার যখন আমি যাব আমার আধা ঘন্টা বা এক ঘন্টা ওখানে নষ্ট হয়ে যাবে, because আমি হাভার অ্যারাউন্ড করতে থাকবো। এই কারণে ইলন মাস্কের রেকমেন্ডেশন হলো আপনার গুরুত্বপূর্ণ যে কাজগুলো আপনার প্রতিদিন করতেই হয় ওগুলোকে একটা ব্যাচের মধ্যে নিয়ে আসা। এই 1 ঘন্টা বা এই 2 ঘন্টা আপনি শুধু ওই কাজটাই করবেন। এতে করে বাকি সময়ও যদি আপনি নোটিফিকেশন পানও তারপরে আপনি যাবেন না, কারণ আপনি জানেন যে 3 ঘন্টা পর আপনার ওই ব্যাচের টাইমটা চলে আসতেছে। ইমেলের ক্ষেত্রে ফর এক্সাম্পল, আমি ঘুম থেকে উঠি যখন সকালে, আমি চেষ্টা করি ইমেল আমার আনরিড থেকে যত পারা যায় কমিয়ে নিয়ে আসতে, বিকালের দিকে আরেকবার চেষ্টা করি, এবং রাতে ফাইনালি ঘুমানোর আগে আমি চেষ্টা করি প্রত্যেক দিন আমার ইনবক্স জিরো করতে বা জিরোর যত কাছাকাছি আনা যায় এনে তারপর ঘুমানোর চেষ্টা করতে। আগে আমি যখন ব্যাচ চেকিং করতাম না, তখন আমি মোটামুটি সারাদিনই ইমেল চেক করতাম। যখন একটা ইমেল আসতো ইমেলটা পড়তাম, আবার আনরিড করতাম, আবার রিড করতাম, কাউকে সিসিতে রাখতাম, আবার বের করতাম। মোটামুটি অনেক সময় আমার এই ধরনের মাইক্রো ম্যানেজমেন্টের ব্যাপার স্যাপারে চলে যেত, যেটা আমার মতে খুব একটা ভালো ইউটিলাইজেশন না আপনার সময়ের ক্ষেত্রে। সো আপনি যদি এই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলো, ইমেল চেক করা বা সোশ্যাল মিডিয়া চেক করা, এগুলোকে যদি আপনি ব্যাচ চেকিংয়ের মধ্যে নিয়ে আসতে পারেন, যে দিনে 3 বার করবো বা দিনে 4 বার করবো, 4 ঘন্টা করব বা 3 ঘন্টা করব, ওই প্রপার শেডিউলে যদি নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনি আসলে অনেক টাইম বাঁচাতে পারবেন এবং ডিস্ট্র্যাক্টেড হওয়া একেবারেই কমে যাবে আপনার। কাজ করার পরিবেশ কিন্তু আপনি কী পরিমাণ কাজ করবেন এবং কী পরিমাণ ডিস্ট্র্যাক্টেড হবেন এটার পেছনে অনেকাংশে দায়ী। আমরা যদি এমন কোথাও বসে কাজ করি বা এমন কোথাও শুয়ে কাজ করি, which is not recommended at all, তাহলে আমরা যেখানে বসে কাজ করছি তার আশপাশে কি হচ্ছে ওইটা আমাদের অবচেতন মনকে কোনো না কোনোভাবে ইনফ্লুয়েন্স করবে এবং আপনার ওয়ার্ক এনভায়রনমেন্ট যদি ভালো না হয় সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টিভিটি ডেফিনেটলি যাদের ওয়ার্ক এনভায়রনমেন্ট ভালো তাদের থেকে অনেক কম হবে। স্পেশালি আমার মতো মানুষ যারা হয়তো একটা এজেন্সি দাঁড় করানোর কথা ভাবছেন বা যারা হয়তো এজেন্সি নিয়ে কাজকর্ম করছেন বা যারা রিমোট টিম নিয়ে কাজকর্ম করছেন বা যারা ফ্রিল্যান্সিং করছেন বা যারা নিজের একটা সাইড হাসল দাঁড় করানোর চেষ্টা করছেন, আমার মতো মানুষদের ক্ষেত্রে না ব্যাপারটা একটু বেশ ট্রিকি, because আপনারা একটা খুব বড় অফিস স্পেস নিয়ে ফেলতে পারবেন না, because আপনার কোম্পানি অত বড় না। আবার অন the other hand আপনি যদি বাসার বেডরুমে বসে কাজ করার চেষ্টা করেন, ডিস্ট্র্যাকশনগুলোর কারণে আপনার কাজের উপর পূর্ণ ফোকাস আপনি কখনোই দিতে পারবেন না। এবং এই কারণেই আজকের স্পন্সরের ব্যাপারে আমি বেশ আগ্রহী। তার আগে আমার একটা গোপন ইচ্ছার কথা বলে নিই। আমার গোপন ইচ্ছা হলো আমার একটা বড় অফিস থাকবে, লম্বা অফিস, এক ফ্লোরের, এক মাথা থেকে আরেক মাথা দেখতে অনেক কষ্ট হবে এইরকম। এবং এই লম্বা ফ্লোরের ভিতরে পডকাস্ট ডিভিশন থাকবে, এজেন্সির কাজকর্ম হবে, SMM এর কাজকর্ম হবে, তারপরে ইউটিউবের একটা এরিয়া থাকবে যেখান থেকে কন্টেন্ট প্রোডাকশন হবে, আমি ছাড়াও অন্যান্য অনেক মানুষ কন্টেন্ট প্রডিউস করবে, 5-6টা চ্যানেল, 5-6টা ভেহিকেলে কন্টেন্ট যাবে, এই ধরনের ব্যাপার স্যাপার হবে। এরকম আমার একটা গোপন প্ল্যান আছে যেটার জন্য অবশ্যই অফিস স্পেস লাগবে, যেটা কখনোই কোনোভাবেই অফিস স্পেস ছাড়া একটা হোম এনভায়রনমেন্ট থেকে করা সম্ভব বলে আমার মনে হয় না। যাই হোক, আজকের স্পন্সর হলো মোর। মোর হলো একটা কোওয়ার্কিং স্পেস এবং ঢাকায় ওদের 3টা লোকেশন আছে। কোওয়ার্কিং স্পেসের সবচেয়ে বড় সুবিধা হলো ঘন্টা হিসেবে ভাড়া নেওয়া যায়। আপনার কোনো লং টার্ম কন্ট্রাক্টে যেতে হচ্ছে না, যেটা অনেকের ক্ষেত্রেই হয় যে 1 বছরের টাকা অ্যাডভান্স দিতে হবে বা 3 মাসের ভাড়া অ্যাডভান্স দিতে হবে, ওই ধরনের কোনো ব্যাপার স্যাপার নাই। আপনি প্রতি ঘন্টা হিসেবে ভাড়া নিতে পারবেন আপনার কোওয়ার্কিং স্পেসের জায়গা এবং ওখানে আপনি কাজ করতে পারবেন। যদি ভালো না লাগে সিম্পলি ওই ঘন্টা শেষ হবে, আপনি বের হয়ে চলে যাবেন, কেউ আপনাকে আটকাবে না। এবং কোওয়ার্কিং স্পেসের আরেকটা বড় সুবিধা হলো চা, কফি, চেয়ার, টেবিল, ওয়াইফাই, এই ধরনের সব জিনিস যেগুলো আসলে একটা ওয়ার্ক এনভায়রনমেন্টকে প্রোডাক্টিভ করতে লাগে, ওগুলো সব কিছু অলরেডি ইনবিল্ট সিস্টেমটার ভেতরে। সো আপনার জাস্ট বসতে হবে একটা চেয়ার আর টেবিল নিয়ে, আর কিছু করতে, চেয়ার আর টেবিলও থাকবে, আপনার জাস্ট বসতে হবে এবং বসে আপনি কাজ করা শুরু করে দিতে পারবেন। এবং ইমিডিয়েটলি আপনি বাসার মধ্যে বা অন্যান্য যে এনভায়রনমেন্টে প্রোডাক্টিভ ছিলেন তার থেকে আপনার প্রোডাক্টিভিটি অটোমেটিক্যালি অনেকখানি বেড়ে যাবে। সো মোরের 3টা লোকেশন আছে ঢাকায় এই কোয়ার্কিং স্পেসটার, এবং এই 3টা লোকেশনের যে কোনো লোকেশনে গেলেই আপনি 2টা বেনিফিট পাবেন। 3টা লোকেশনের নাম আগে বলে নিই আমি। 3টা লোকেশনের একটা হলো ধানমন্ডি 27-এ, একটা লোকেশন হলো বনানীতে এবং আরেকটা লোকেশন হলো তেজগাঁওয়ে। এই 3টা লোকেশন গেলে আপনাকে 2টা বেনিফিট দেওয়া হবে। প্রথমত, আগামীকাল থেকেই এই 3টা লোকেশনের যে কোনো একটা লোকেশনে যেয়ে আপনি 50 টাকা পার আওয়ারে অফিস স্পেস ভাড়া নিতে পারবেন। এর থেকে কমে বাংলাদেশের কোথাও অফিস স্পেস আপনি ভাড়া নিতে পারবেন এরকম ঘন্টা হিসাবে এত ভালো ফ্যাসিলিটিস সহ, আমার মনে হয় এরকম আর কোথাও নাই এবং এটা শুধুমাত্র আমার ভিডিও ভিউয়ার্স যারা আছেন তাদের জন্যই। আমি ডেসক্রিপশনে উপরে বা নিচে যেখানে দেওয়া সম্ভব কুপন কোডটা দিয়ে দিব। ওই কুপন কোডটা যে আপনাদের বলতে হবে, তাহলে আপনারা 50 টাকা পার আওয়ার হিসেবে অফিস স্পেস ভাড়া নিতে পারবেন। এটা হলো বেনিফিট নাম্বার 1। দ্বিতীয় বেনিফিট হলো এই ভিডিও যারা দেখবেন তাদের মধ্যে 3 জনকে মোর ফ্রি অফিস দিবে 3 মাসের জন্য, সব ধরনের সাপ্লিমেন্ট সহ, আপনার চা কফি থেকে শুরু করে ওয়াইফাই থেকে শুরু করে লকার থেকে শুরু করে যা লাগবে সব কিছু সহ। আপনার ওই 50 টাকাও দিতে হবে না। 3 মাসের জন্য একদম ফ্রি অফিস স্পেস। 3টা লোকেশনের যে কোনো লোকেশনেই আপনি এই অফিস স্পেসের বেনিফিটটা নিতে পারবেন। এইটা অ্যাভেল করার জন্য কি করতে হবে, এই পুরোপুরি 100% ফ্রি অফিস স্পেস নেওয়ার ব্যাপারটার জন্য আমি ডেসক্রিপশনে পুরো বিস্তারিত বলে দেবো। সেই কাজটা করলেই আপনি এই ফ্রি অফিস স্পেসটা নিতে পারবেন। আমি এই ভিডিওর উপরে বা নিচে মোরের সব বিস্তারিত দিয়ে দিব এবং ওই দুইটা অফারের বিস্তারিত সব কিছু দিয়ে দিব, আপনারা অবশ্যই দেখে নেবেন। কোওয়ার্কিংয়ের আরেকটা বড় সুবিধা যেটা আমার মনে হয় অফেন নেগলেক্টেড, এটা একটা we work benefit বলে অনেকে, সেটা হলো নেটওয়ার্কিংয়ের সুবিধা। কোওয়ার্কিং স্পেসে যখন আমরা যাই সাধারণত তো আমরা আসলে অন্যান্য মানুষদের, এমন মানুষদের সংস্পর্শে আসি যারাও কোওয়ার্কিং স্পেসে গেছে, তার কারণ তারা একটা বড় অফিস এফোর্ড করতে পারে নাই, বা তারা মাত্র তাদের সাইড হাসেল শুরু করেছে, বা তাদের বিজনেসটাই এত ছোট যে তারা ওই রকম পুরো একটা বিল্ডিং নিয়ে কাজকর্মের অবস্থা এখনও যায় নাই, যেটা একটা ভালো ব্যাপার আমাদের জন্য, কারণ এই ক্ষেত্রে সিনার্জিটা ভালো হয় এবং এই বিজনেস অন্য বিজনেস থেকে অনেক বেনিফিট নিতে পারে। আমি এমনও মার্কেটিং স্ট্র্যাটেজির কথা জানি যেখানে একজনের অফিস লাগবে না, কিন্তু তারপরেও সে কোওয়ার্কিং স্পেসে অফিস ভাড়া নেয়, because coworking স্পেসে তারাই অফিস ভাড়া নেয়। সো মার্কেটিং এজেন্সির কথা আমি বলছি, এই মার্কেটিং এজেন্সিটা কোওয়ার্কিং স্পেসে এই কারণেই অফিস ভাড়া নেয়, কারণ কোওয়ার্কিং স্পেসে অন্য যেসব কোম্পানি আসে তারা ছোটো ছোটো কোম্পানি, এবং এই মার্কেটিং এজেন্সিটা ওই ছোটো ছোটো কোম্পানিগুলোর সাথে নেটওয়ার্ক করে ওই ছোটো ছোটো কোম্পানিগুলোকে ওই ক্লায়েন্ট বানাতে চায় নিজেদের। সো এটা জাস্ট একটা সাইড নোট হিসেবে বলে রাখলাম, আমি বলতেছি না আপনার এটা করতে হবে বা করতে হবে না, বাট এটা করে অনেকে, আমি জানি। আপনার যা যা পছন্দ ওগুলো যদি আপনি র্যান্ডমলি না করে একটা রেওয়ার্ড সিস্টেমের মধ্যে এনে করতে পারেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার Distraction অনেক ক্ষেত্রেই কমে যাবে এবং প্রোডাক্টিভিটি অনেক ক্ষেত্রেই বেড়ে যাবে। কারণ আমি যদি আপনাকে একটা এক্সাম্পল দিয়ে বলি, ধরেন কথার কথা আপনার গল্পের বই পড়তে অনেক ভালো লাগে, বা গেম খেলতে অনেক ভালো লাগে, বা আচার খাইতে অনেক ভালো লাগে। এখন আপনি যদি ওইটা র্যান্ডমলি না করে যখন ইচ্ছা করতেছে তখনই না করে ওটাকে একটা রেওয়ার্ড সিস্টেমের মধ্যে নিয়ে আসেন যে আমি যদি 2 ঘন্টা কোডিং শিখি, বা আমি যদি এই ওয়েবসাইটটা লাইভ করতে পারি, বা আমার এই ওয়েবসাইটের র্যাঙ্কিং, এই কিওয়ার্ডটার র্যাঙ্কিং যদি গুগলে 2 পেজ আগায়, তখন আমি এই রেওয়ার্ডটা পাবো। এরকম একটা সেট আপে যদি আপনি নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে আপনি দেখবেন আপনার Distraction তো কমবেই এবং পুরো ব্যাপারটা না একটা খুব সুন্দর উইন উইন এনভায়রনমেন্ট ক্রিয়েট করবে। এটা আমি করতে কেন বলি, তার কারণ যখন আপনি স্কুলে ছিলেন তখন তো আপনি জানতেন সামনে একটা পরীক্ষা আছে, এই কারণে আপনার পড়তে হতো, নাহলে আপনার বন্ধুরা পাশ করে চলে যাবে, আপনি পাশ করবেন না। আপনার এসএসসি ছিল সামনে, বড় বড় বোর্ড পরীক্ষা ছিল, আপনার জীবনে কিছু একটা করার ব্যাপার স্যাপার ছিল, এছাড়াও আপনার সোশ্যাল প্রেশার ছিল, সমাজের সবাই কি বলবে আপনি যদি পাশ না করেন, ফেল করেন, আপনার রেজাল্ট যদি খারাপ হয়, ইত্যাদি ইত্যাদি। আপনি যখন ফ্রিল্যান্সিং শুরু করবেন, স্পেশালি আপনি যখন কোনো কিছু শেখা শুরু করেন একটা স্কিল, আপনি এসইও একদিনে শিখলেন নাকি 7 দিনে শিখলেন, তাতে আপনার মায়েরও কিছু যায় আসে না, সমাজেরও কিছু যায় আসে না, এটার কোনো পরীক্ষাও নাই, কেউ আপনাকে এসে মারবে না আপনি যদি 7 দিনের জায়গায় 14 দিনে শিখেন। তো এরকম হইলে যেটা হয় সেটা হলো আমাদের ব্রেন যেহেতু একটু লেজি, আমাদের ব্রেন ওয়ে আউট খুঁজে এবং ওই রেওয়ার্ড সিস্টেমটা যখন আমরা সহজে বুঝি না যে এটা যদি আমি খুব কম সময়ের মধ্যে শেষ করে ফেলতে পারি তাহলে আমাদের বেনিফিটটা কি, ওই যে রেওয়ার্ড সিস্টেমটা ওটা যখন না আসে তখন আমরা আস্তে আস্তে লেজি হয়ে যাই। এবং এই লেজি হওয়ার ক্ষেত্রে আমাদেরকে কেউ থামাইতে পারে না, আমাদের যেহেতু কোনো অ্যাকাউন্টেবিলিটি পার্টনার বা এরকম কেউ নাই। আপনি বেশিরভাগ সময় কোনো একটা কোচিং সেন্টার গেলে ওই কোচিং সেন্টারও আপনাকে মেরে শিখাবে না কিছু। সো এইসব ক্ষেত্রে দেখা যায় যে যারা খুব বেশি সেলফ মোটিভেটেড না তারা আস্তে আস্তে পিছিয়ে পড়ে এবং এই ক্ষেত্রে রেওয়ার্ড সিস্টেমটা অনেক ভালো কাজে আসে। আপনার পছন্দের কিছু কাজ ফিক্সড করুন যেগুলো আপনার খুব ভালো লাগে, এবং আমি যে একটু আগে যেটা বললাম যে কোনো কিছু হইতে পারে আপনার যা পছন্দ, এবং সেই রেওয়ার্ডগুলো তখনই নেন যখন আপনি ছোটো ছোটো মাইলস্টোন অ্যাচিভ করবেন। যদি মাইলস্টোন অ্যাচিভ করতে না পারেন সেক্ষেত্রে রেওয়ার্ডগুলো নেওয়া বন্ধ করে দেন। আমাদের এজেন্সির ম্যানেজমেন্টের একটা বড় বৈশিষ্ট্য আমি যেটা মনে করি সেটা হলো আমরা মিটিং করাকে অনেক নিরুৎসাহিত করি। আমাদের এমনও হয়েছে এবং খুব রিসেন্টলি হয়েছে যে প্যাসিভ জার্নালে khalidfarhan.com একজন 4টা ওয়েবসাইটের একটা সার্ভিস নিতে চায়। সো 4টা ওয়েবসাইট আছে তার, একটা ডগ গ্রুমিং বিজনেস, একটা ডেলিভারি কোম্পানি, আরও দুইটা আমার এই মুহূর্তে মনে পড়ছে না। বেসিক্যালি তার যেই লোক এই সার্ভিসটা নিতে চায় তার 4টা ব্যবসা আছে এবং 4টা ওয়েবসাইট নিয়ে এসে আসছে। আমরা তাকে $4,000 পার মান্থ কোট করেছি এসইও সার্ভিস দেওয়ার জন্য, এক একটা ওয়েবসাইটের জন্য $1,000, যেটা আমাদের স্ট্যান্ডার্ড প্রাইসিং। তো কোট করার পরে সেও মোটামুটি রাজি, তার সাথে প্রথমে আলাপ হয়েছে যে সেলস টিমের সব কিছু ঠিক আছে। এরপরে সে বলল যে তাদের টিম, ওটা তো এক লোক না, ওটা একটা টিম, তাদের টিম আমাদের টিমের সাথে প্রত্যেক সপ্তাহে বসতে চায় জানার জন্য আমরা ওই সপ্তাহে কী করেছি, প্রত্যেক সপ্তাহে সে চায় একটা মিটিং হোক। এখন আপনি দেখবেন অনেক এজেন্সি আছে এবং মার্কেটিং এজেন্সির দুনিয়ায় এই ব্যাপারটা অনেক পপুলার যে অনেক মিটিং হবে, অনেক প্রেজেন্টেশন হবে, পিছনে পাওয়ার পয়েন্ট থাকবে, হাবি জাবি ডাটা টাটা ব্যাখ্যা করবে, এবং দিন শেষে দেখা যায় যে প্রেজেন্টেশনের উপর ফোকাস অ্যাকচুয়াল মার্কেটিংয়ের উপরে ফোকাস থেকে অনেক বেশি হয়। তো আমরা আমাদের এজেন্সিতে শুরুর থেকেই বলেছি যে আমরা দুইটা কেপিআই বিশ্বাসী। আমরা চাই আপনার ওয়েবসাইটের ট্রাফিক বাড়ুক, আমরা চাই আপনার এসইও র্যাঙ্কিং ইমপ্রুভ করুক আপনার কিওয়ার্ডের ক্ষেত্রে। এই দুইটা ছাড়া আমরা আর অন্য কোনো কিছুতে আগ্রহী না। আমরা মিটিং করি না, আমরা ফোন কল ধরতে চাই না, আমরা কোনো কিছু করতে চাই না, এবং আমরা ওইরকম ক্লায়েন্টই বেশি নিতে চাই। এবং এইটা একবার আমাদের যখন কোম্পানি কালচারের ভেতরে চলে আসে, এখন আমরা এরকম ক্লায়েন্টকে রিজেক্ট করতে দ্বিধাবোধ করি না। এখন $4,000 পার মান্থের ক্লায়েন্টকে রিজেক্ট করতে আমাদের ভালো লাগে না, বাট আমরা কিন্তু ওই ক্লায়েন্টকে রিজেক্ট করেছি এবং বটম লাইন রেভিনিউ $4,000 পার month কমে যাওয়াটা কোনো ভালো ব্যাপার না কোনো ব্যবসার জন্যই, বাট আমাদের করতে হয় because আমার মনে হয় মিটিং একটা বিগেস্ট ওয়েস্ট অফ টাইম। আপনি যত কম মিটিং করতে পারেন আপনার জীবনে Distraction তত কমবে এবং আপনার প্রোডাক্টিভিটি তত বাড়বে। এটা আমি ফার্স্ট শিখেছি মার্ক কিউবান থেকে, এবং শেখার পরের থেকে আমি চেষ্টা করেছি আমার জীবনে যত পারা যায় মিটিংকে ইমেল দিয়ে রিপ্লেস করতে। অনেকে বলে যে মিটিংকে যদি ফোন কল দিয়ে রিপ্লেস করা হয় তাহলেও কাজ হয়, আমার মতে হয় না, because মিটিংয়ের ক্ষেত্রে যে আজাইরা কথাবার্তা, যে ওয়েদার কেমন, এই কেমন, সেই কেমন, ওগুলা ফোনের মধ্যেও হয়। যখনই আপনি ইমেল ছাড়া, ফর্মাল চেইন অফ কমিউনিকেশন ছাড়া মিটিং বলেন বা ফোন কল বলেন, এইসব জায়গায় কথা বলবেন, তখন ফার্স্টের 3 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিট ডিপেন্ডিং অন কার সাথে আপনি কথা বলতেছেন, এবং লাস্টের 5-10 মিনিট পুরো র্যান্ডম আলাপে চলে যাবে।
এবং আপনার মনে হবে যে এই 5-10 মিনিট আসলে এমন কি, কিন্তু আপনি যখন লং স্প্যান অফ টাইমে চিন্তা করবেন, ওই 5-10 মিনিট জমতে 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 অনেক সময় আসলে হয়ে যায়। এই সময়টা ওয়েস্ট করার কোনো মানে নেই। এবার একটা সত্যি কথা বলে আমি ভিডিওটা শেষ করব। দেখেন, Distraction বড় সমস্যা, এটা সত্য কথা, যেটা বলে আমি ভিডিওটা শুরু করেছিলাম যে Distraction আসলে একটা বড় সমস্যা। আমরা রিয়েলাইজ যেহেতু করি না Distraction একটা সমস্যা, এই কারণে এটা যত বড় সমস্যা আসলে তার থেকেও অনেক বড় সমস্যা। কিন্তু এর থেকেও বড় সমস্যা হইল কাজ না করা। যদি আপনি কাজই না করেন, যদি আপনি সেলফ মোটিভেটেড না হন, আপনার যদি কাজই না থাকে বা কাজ করার ইচ্ছাই না থাকে, আপনি কোন মিটিংয়ের আগে 5% টাইম বাঁচালেন বা ওই 28 মিনিটের জায়গায় 32 মিনিট প্রোডাক্টিভ হইলেন, তাতে কিন্তু কিছু যায় আসে না। সো আপনার ফার্স্ট ডিসাইড করতে হবে যে আমি অলস টাইপ কেউ হব না, আমি অনেক কাজকর্ম করব। আমার জীবনের যে তিনটা স্টেজ আছে, আমি হয় সব সময় আমি হয় কাজ খুঁজতে থাকব, কি শেখা যায় খুঁজতে থাকব, কিছু শিখতে থাকব বা কিছু করতে থাকব। এই তিনটা ফেজের কোনো ফেজের মধ্যে যদি আমি না থাকি, আমি যদি শুয়ে থাকা ফেজে থাকি বা বসে থাকা ফেজে থাকি বা কিছুই করবো না এরকম একটা ফেজে থাকি, সেই ক্ষেত্রে এই ডিস্ট্র্যাকশনের ভিডিও টিডিও আপনার জীবনে আসলে তেমন কোনো কাজে আসবে না, because 100% of zero is still zero, তাই না? সো আপনি যদি ওই মানে 28 মিনিটের জায়গায় 32 মিনিট প্রোডাক্টিভ হয়ে আপনার কী হবে? আপনি তো আসলে কিছু করতেছেনই না, তাই না? সো কিছু করাটা ফার্স্ট ইম্পর্ট্যান্ট। কিছু করতে করতে যখন আপনি একটু আগায় যাবেন, তখন যে ডিস্ট্র্যাকশনকে মিনিমাইজ করলে আপনার জীবনের প্রোডাক্টিভিটি আরও বাড়বে, তার আগে না। সো অনেকেই দেখবেন এই প্রোডাক্টিভিটি কালচারের মধ্যে ঢুকে আমি কীভাবে নিজেকে আরও 1% ইমপ্রুভ করবো, 2% ইমপ্রুভ করবো, ওই ধরনের ব্যাপার স্যাপারে চলে যায়, কিন্তু সে বুঝে না যে ওই 1% ইমপ্রুভ করাটা না অনেক ক্ষেত্রেই ইনসিগনিফিক্যান্ট, খুব একটা মিনিংফুল না। সো এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।